আসসালামু আলাইকুম সুপ্রিয় দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, তোমাদের পরীক্ষা ইতিমধ্যে চলছে এবং তোমাদের পরীক্ষা নিয়ে শিক্ষা মন্ত্রণালয় থেকে একটা গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করেছে, যেখানে তোমাদের পরীক্ষা সম্পর্কে কয়েকটা গুরুত্বপূর্ণ তথ্য তারা তুলে ধরেছে। এই নোটিশটা গতকাল তারা পাবলিশ করেছিল, কিন্তু আমি সময়ের অভাবে গতকাল ভিডিওটা মেক করতে পারি নাই। সো আজকে এই ভিডিওটা মেক করছি। এখানে তারা বলছে যে বিষয় পরীক্ষার উত্তরপত্রের নিরাপত্তা নিশ্চিত প্রসঙ্গে উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে, বোর্ডের পরীক্ষার উত্তরপত্র একটি গোপনীয় বিষয়। এটি প্রধান পরীক্ষক অথবা পরীক্ষকদের কাছে পবিত্র আমানত। পরীক্ষার উত্তরপত্র প্রধান পরীক্ষক অথবা পরীক্ষক ব্যতীত অন্য কোনো ব্যক্তি, শিক্ষার্থী বা পরিবারে পরিবারের অন্য কোনো সদস্যকে দিয়ে বৃত্ত ভরাট অথবা পূরণ করানো বা মূল্যায়ন বা পরীক্ষা সংক্রান্ত পরীক্ষা পরিচালনা সংক্রান্ত উনিশশো আশি সনের বিয়াল্লিশ নম্বর আইন অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ। এ অপরাধ প্রমাণিত হলে দুই বছর পর্যন্ত কারাদণ্ড কিংবা অর্থদণ্ড অথবা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারেন। সেখানে দেখেন, আমরা একটা নিউজ শুনছিলাম যে গত দুই একদিন পূর্বে যে বিভিন্ন জায়গায় কিন্তু শিক্ষকদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে পরীক্ষার খাতাগুলো দেখার জন্য। সেখানে দেখা যাচ্ছে যে অনেকে যারা লেখাপড়া করে নেই, অনেকে রয়েছে টিকটকার, তারাও কিন্তু এই পরীক্ষার খাতাগুলো তারা দেখছিল, যেটা কিন্তু শিক্ষার্থীদের অনেক বড় ক্ষতির একটা কারণ। অনেক শিক্ষার্থীরা কিন্তু এইরকম বিভিন্ন কারণে ফেল করে থাকে। তারা বলছে পরীক্ষার এই খাতাটা হচ্ছে একটা আমানত, যে সকল শিক্ষকদেরকে এই দায়িত্ব দেওয়া হবে তারা সঠিকভাবে যেন এই খাতাগুলোর দায়িত্ব পালন করেন এবং সঠিকভাবে খাতাগুলো দেখেন এবং এগুলো যেন পাবলিকলি প্রকাশ না করেন। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে অনেক জায়গায় টিকটকাররাও কিন্তু এই খাতাগুলো দেখছে, যেটার কারণে কিন্তু অসংখ্য স্টুডেন্টের রেজাল্ট খারাপ হচ্ছে। গত বছর আমরা দেখছিলাম যে সেখানে অষ্টম শ্রেণীর দশম শ্রেণীর শিক্ষার্থীদের মাধ্যমে এসএসসি পরীক্ষার খাতাগুলো দেখানো হচ্ছে। সো প্রতি বছর কিন্তু এরকম বেশ কয়েকটা ঝামেলার সম্মুখীন হতে হয় শিক্ষার্থীদের, যার কারণে শিক্ষার্থীদের অনেক ক্ষতির সম্মুখীন হতে হয়। সো এই সকল বিষয়ে কিন্তু শিক্ষা বোর্ড থেকে তারা সচেতন করেছে এবং এখানে বলছে এমতাবস্থায় পরীক্ষার উত্তরপত্র গোপনীয়তার সাথে মূল্যায়ন এবং সংরক্ষণ করার জন্য পরামর্শ দেওয়া হলো। আশা করি বুঝতে পেরেছ। আশা করা যাচ্ছে যে শিক্ষা মন্ত্রণালয় থেকে এই সকল বিষয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেবে। আশা করা যাচ্ছে ভবিষ্যতে আর কোনো সাবজেক্টে অথবা আর কোনো জায়গায় এরকম প্রবলেম হবে না। সামনে তোমাদের বাকি যে সকল পরীক্ষা রয়েছে সকল সাবজেক্টের পরীক্ষার জন্য পরীক্ষার সাজেশন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.